আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা জোয়ার-ভাটা পড়ব। জোয়ার-ভাটা কেন হয় এবং এর প্রভাবগুলো ভালো করে বোঝার চেষ্টা করব। বইয়ের মধ্যে জোয়ার-ভাটার দুটি কারণ দেওয়া আছে। এক, চাঁদ ও সূর্যের মহাকর্ষ শক্তির প্রভাব। দুই, পৃথিবীর আবর্তনের ফলে উৎপন্ন কেন্দ্রাতিগ শক্তি। তো এখানে বক্সের মধ্যে দুইটা বিষয় ব্যাখ্যা করা হয়েছে, জোয়ার-ভাটা এবং মহাকর্ষ। প্রথমে আমরা বুঝি মহাকর্ষ কি। মহাকাশে যত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র যা কিছু আছে প্রত্যেকটা বস্তু একে অন্যকে আকর্ষণ করে। তার মানে যে সূর্য, সবুজ রঙের পৃথিবী, এরা পরস্পরকে আকর্ষণ করে। আবার চাঁদ এবং পৃথিবী এরাও পরস্পরকে আকর্ষণ করে। চাঁদ এবং সূর্য এরাও পরস্পরকে আকর্ষণ করে। এই যে পারস্পরিক আকর্ষণ, প্রত্যেকেই প্রত্যেককে আকর্ষণ করতেছে, এটাই হচ্ছে মহাকর্ষ শক্তি। তো এই মহাকর্ষ শক্তিটা জোয়ার এবং ভাটা সৃষ্টির একটা কারণ। তো এখন আমরা দেখব মহাকর্ষ শক্তি কিভাবে জোয়ার এবং ভাটা সৃষ্টি করে। এই যে চাঁদ পৃথিবীর কাছাকাছি আছে, পৃথিবীর মধ্যে যে বস্তুগুলো আছে এগুলো চাঁদের দিকে আকর্ষিত হবে। তো পানি যেহেতু তরল অবস্থায় আছে, অল্প টানেই সে উপর দিকে উঠে আসে বা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়। এই জন্য পৃথিবীর এইখান ভাগে যে পানি আছে এটা ফুলে উঠবে বা এই পাশের পানিগুলো এইদিকে চলে আসবে। কেন? এই যে চাঁদ মামা আকর্ষণ করতেছে। এখন বইয়ের মধ্যে বলা হলো সূর্যেরও একটা আকর্ষণ শক্তি আছে, তাহলে তো এই বরাবর এইখানেও পানি ফুলে উঠতে পারে, মানে জোয়ারের সৃষ্টি হতে পারে। কিন্তু এইখানে পানি ফুলে উঠবে না। কেন? কারণ চাঁদের আকর্ষণ শক্তিটা বেশি। অনেকে প্রশ্ন করতে পারে সূর্য কত বড়, তাহলে সূর্যের আকর্ষণ শক্তি বড় হওয়ার কথা না? হ্যাঁ, সূর্যের আকর্ষণ শক্তি বড় হওয়ার কথা, কিন্তু সূর্য অনেক দূরে, চাঁদ যেহেতু খুবই কাছে, এই জন্য চাঁদের আকর্ষণের প্রভাবটা পৃথিবীর উপরে বেশি। সূর্যের আকর্ষণ শক্তিটা জোয়ার এবং ভাটা সৃষ্টির ক্ষেত্রে খুব বেশি প্রভাব সৃষ্টি করতে পারে না। আমরা একটু ভিন্নভাবে দেখি, যখন সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরল রেখার মধ্যে থাকে, তখন এইখানে মারাত্মক লেভেলের জোয়ারের সৃষ্টি হয়। কেন? এই যে সূর্যের যে সামান্য আকর্ষণ শক্তি আছে সেটা চাঁদের আকর্ষণ শক্তির সাথে মিলিত হয়ে এখানে প্রবল জোয়ারের সৃষ্টি করে। আর যখন চাঁদটা এই বরাবর থাকে তখন এই যে সূর্যের সামান্য আকর্ষণ আছে এখানে প্রভাব বিস্তার করে এবং চাঁদের যে আকর্ষণ আছে এখানে প্রভাব বিস্তার করে। এখানে পানিটা বেশ ফুলে ওঠে, কিন্তু এখানে বোঝা যায় না যে জোয়ার সৃষ্টি হয়েছে কি হয়নি, কারণ চাঁদের আকর্ষণের কাছে সূর্যের আকর্ষণটা মারা পড়ে যায় বা অকার্যকর হয়ে যায়। তো যে স্থানে আসলে জোয়ারের সৃষ্টি হয়, তো এটাকে যদি আমরা চার ভাগে ভাগ করি পৃথিবীটাকে, ঠিক নব্বই ডিগ্রি পরে এইখানটাতে ভাটির সৃষ্টি হয়। এইখানটাতেও কিসের সৃষ্টি হয়? ভাটির সৃষ্টি হয়, কারণ এই দুই পাশের পানি ঠিক এই দিকে ফুলে ওঠে সামনে বরাবর। তো এবার যেখানে চাঁদ এবং সূর্যের আকর্ষণে জোয়ারের সৃষ্টি হয়, ঠিক তার বিপরীত পাশে মানে এই পাশেও জোয়ারের সৃষ্টি হয়। কেন সৃষ্টি হয়? এটা হচ্ছে দুই নাম্বার কারণ। পৃথিবী তার নিজ অক্ষের উপরে ঘুরতেছে, পৃথিবীটা এইখানে ঘুরতেছে। এই যে ঘোরার ফলে পৃথিবীর উপাদানগুলো ছিটকে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়, মানে একটা বিকর্ষণ শক্তি সৃষ্টি হয়। তো এই বিকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর যে উপাদানগুলো আছে এগুলো ছিটকে যেতে চায়। এই যে ছিটকে যেতে চাচ্ছে, তো যেহেতু এই পাশে চাঁদ এবং সূর্যের আকর্ষণে পানিটা ফুলে উঠলো, এই পাশের পানিগুলো এই পাশে চলে আসতেছে, এই পাশের পানিগুলো এই পাশে চলে আসতেছে। এই যে ছিটকে যাওয়াটা, এই পাশে তাহলে কিন্তু কোনো শক্তি নেই, চাঁদের আকর্ষণ নেই। তাহলে এই ছিটকে যাওয়া বা বিকর্ষণ শক্তিটা ঠিক চাঁদ এবং সূর্যের বিপরীত পাশে একটা জোয়ারের সৃষ্টি করবে। তো আশা করি বুঝতে পেরেছেন, দিনে দুইবার জোয়ারের সৃষ্টি হয় এবং দুইবার ভাটা বা ভাটির সৃষ্টি হয়। এবার আমরা বইয়ের মধ্যে ফিরে আসি। তো এই যেখানে চাঁদ আছে, চাঁদের আকর্ষণের প্রভাবে পৃথিবীর এই যে এই পাশের পানিগুলো ফুলে উঠতেছে, ঠিক বিপরীত পাশের পানিগুলো ফুলে উঠতেছে, আর এইখানে এবং এইখানে ভাটা চলতেছে। এখন আমরা দেখি জোয়ার এবং ভাটার প্রভাবটা কি। তো এক নম্বর প্রভাব, জোয়ার ভাটার মাধ্যমে ভূখণ্ড থেকে আবর্জনা সমূহ নদীর মধ্য দিয়ে সমুদ্রে গিয়ে পতিত হয়। তো আমরা এখানে একটা নদী অঙ্কন করতেছি, এটা হচ্ছে সমুদ্র। তো যখন জোয়ারের সৃষ্টি হয় তখন পানিগুলো এই নদীর ভেতরে অনেক দূর পর্যন্ত চলে যায়। আবার যখন ভাটির সৃষ্টি হয় পানিটা খুব দ্রুত সমুদ্রের মধ্যে নেমে যায়। তার মানে এইখানে যত ময়লা আবর্জনা ছিল সবকিছু এই ভাটির টানে বা ভাটার পানির টানে সবকিছু সমুদ্রে গিয়ে পড়ে। তার মানে আমাদের নদীর মোহনাটা বেশ পরিচ্ছন্ন হয়ে যায়। দুই, দৈনিক দুবার জোয়ার ভাটা হওয়ার ফলে ভাটার টানে নদীর মোহনায় পলি আবর্জনা জমতে পারে না। তো এখানে যদি একটা নদী থাকে, তো নদীর পানি এখানে এভাবে আস্তে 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 এখানে স্রোতটা দুর্বল হয়ে যায়। তো এখানে আস্তে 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 পলি জমে ভরাট হয়ে যাওয়ার কথা, নদীর মুখটা বন্ধ হয়ে যাওয়ার কথা। কিন্তু যখন ভাটি আসে তখন খুব দ্রুত পানিগুলো নেমে যায়। তাহলে এই সাথে সাথে এই পলিগুলো দূরীভূত হয়ে যায়। তিন, জোয়ার ভাটার ফলে সৃষ্ট স্রোতের সাহায্যে নদী খাত গভীর হয়। যখন এই নদীতে জোয়ার হয় তখন পানিটা ভেতরের দিকে প্রবেশ করে। তার মানে নদীর যে খাতটা আছে বা নদীর যে মূল প্রবাহটা আছে এটা গভীর হয়, পানিটা নিচের দিকে নেমে যায়। এই যে যাওয়া আসার ফলে নদীর খাতটা গভীর হয়, এটা পরিবেশের জন্য খুবই ভালো। চার নাম্বার, বহু নদীতে ভাটার স্রোতের বিপরীতে বাঁধ দিয়ে হাইড্রো ইলেকট্রিসিটি উৎপাদন করা হয়। আমরা ধরি এখানে একটা নদী আছে, এখানে বাঁধ দেওয়া হলো। বাঁধ দেওয়ার ফলে যখন জোয়ার হবে তখন এই যে বাঁধের উপরে প্রচন্ড একটা চাপ সৃষ্টি হবে। তো তখন যদি বাঁধটা খুলে দেওয়া হয়, পানিটা ভেতরে প্রবেশ করলো। এই যে ভেতরে প্রবেশ করার পরে আবার যখন ভাটি আসবে তখন পানিটা বের হয়ে যেতে চাইবে, তখন এই গেটগুলোকে বন্ধ করে দেওয়া হবে বা সুনিয়ন্ত্রিত ভাবে এই গেটের দরজা দিয়ে বের করে দেওয়া হবে। তখন এই যে পানির স্রোত, এই স্রোতটা টারবাইনটাকে ঘোরাবে এবং সেখানে জলবিদ্যুৎ উৎপাদন হবে। আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ, জোয়ারের পানি নদীর মাধ্যমে সেচে সহায়তা করে এবং অনেক সময় খাল খনন করে জোয়ারের পানি আটকিয়ে সেচ কার্যে ব্যবহার করা যায়। তো যখন জোয়ার সৃষ্টি হয় তখন পানিগুলো নদীর ভেতরে প্রবেশ করে এবং অনেক দূর পর্যন্ত চলে যায়। চলে যাওয়ার ফলে সেখানে পানি বৃদ্ধি পায় এবং সেই পানিকে ব্যবহার করে সেচ কাজে ব্যবহার করা যায়। ছয়, শীতপ্রধান দেশে সমুদ্রের লবণাক্ত পানি জোয়ারের সাহায্যে নদীতে প্রবেশ করে এবং এর ফলে নদীর পানি সহজে জমে না। সমুদ্রের পানি নদীর মধ্যে প্রবেশ করে, নদীর মধ্যে প্রবেশ করার ফলে এই নদীর পানিগুলো লবণাক্ত হয়ে যায়, আর লবণাক্ত পানিটা খুব সহজে বরফ হয় না। তার মানে সেখানে নৌ চলাচল এবং সেখানে মানুষ সাধারণ কাজকর্ম চালাতে পারে। সাথে যেটা বলা হচ্ছে, জোয়ার ভাটার ফলে নৌযান চলাচলের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়। তো আমাদের যে সমুদ্র বন্দরগুলো আছে বা নদী বন্দরগুলো আছে যেগুলো নদীর কাছে, আমরা ধরলাম এইখানে হচ্ছে আমাদের একটা বন্দর, জোয়ার শুরু হবে, তখন এই নদীতে পানির উচ্চতা বেড়ে যাবে। যেহেতু পানির উচ্চতা বেড়ে যাবে তখন এটার গভীরতা বেশি হয়ে যাবে, তখন খুব সহজে বড় বড় জাহাজগুলো ভেতরে ঢুকতে পারবে। আবার জাহাজগুলো যখন ভাটি শুরু হবে তখন এখানে প্রবল স্রোত সৃষ্টি হবে, পানিগুলো দ্রুত নিচের দিকে নেমে যাবে, পানির টানে খুব দ্রুত জাহাজগুলো বের হয়ে চলে আসতে পারবে। তো এই জন্যই বলা হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থায় বা জাহাজ চলাচলের ক্ষেত্রে এই জোয়ার ভাটা বেশ উপকার করে থাকে। আটে যেটা বলা হচ্ছে, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে নদীতে অধিক মাত্রায় জোয়ারের সময় নৌকা লঞ্চ ডুবে যায় এবং জানমালের বেশ ক্ষতি হয়। এই সময় অধিক জোয়ারে নদীর সংকীর্ণ মোহনায় শব্দ তরঙ্গ সৃষ্টি হলে একে জোয়ারের বান বলে। এই জিনিসটাকে আমরা একটু বোঝাচ্ছি। আমরা ধরলাম এটা হচ্ছে পৃথিবী, আর্থ, এটা হচ্ছে আমাদের চাঁদ এবং এটা হচ্ছে আমাদের সান বা সূর্য। দুইটা সময় চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় থাকে। একটা হচ্ছে অমাবস্যা এবং আরেকটা হচ্ছে পূর্ণিমা। তো এই সময়টা পৃথিবীর এইখানটাতে প্রচন্ড জোয়ারের সৃষ্টি হয়, যেহেতু সূর্য এবং চাঁদের সম্মিলিত আকর্ষণ শক্তি এই জোয়ারটাকে সৃষ্টি করে। তো এই সময় দুর্ঘটনা সৃষ্টি হতে পারে বা নদীটা বেশ উত্তাল থাকতে পারে।
এবং নদীর মোহনা যদি চিকন হয় বা সংকীর্ণ হয় তখন পানিটা দ্রুত প্রবেশ করতে গিয়ে এখানে এক ধরনের শব্দ তরঙ্গ সৃষ্টি করে, একে জোয়ারের বান বলে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে বঙ্গোপসাগরের সামুদ্রিক সম্পদ নিয়ে সামান্য বর্ণনা দেওয়া হয়েছে, এটা আপনি একটু পড়ে নেবেন। এখানে কয়েকটি খনিজ সম্পদ দেওয়া আছে, বেশ গুরুত্বপূর্ণ, জিরকন, মোনাজাইট, ইলমেনাইট, এগুলো আপনি একটু দাগিয়ে রাখবেন, বিভিন্ন সময় পরীক্ষার মধ্যে চলে আসে। তো আমরা এই অধ্যায় শেষ করলাম। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, মতামত থাকে, অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।